প্লাস, তাই না?
নোট 10 প্লাস,
দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু স্যামসাং নোট 10 প্লাস, ভাসমান কাচের টুকরা, নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে?
এবার বাসমান কাচের টুকরা ভাই। জি,
অস্থির লেভেলের ক্যামেরা, মানে
GB 256 GB single SIM variant, আজকে অফার প্রাইস দিয়ে দেবো
11 Pro 8 GB 256 GB only 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইসে কিন্তু আপনি 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায়।
10,000 টাকা। 10 S22 100% fresh condition আর ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র
S22 থাকবে কত আজকে? মানে আজকে যদি ভাবেন যে আপনার হাতে 23-24 হাজার টাকার টাকা আছে, কোন ফোনটা নেবেন, অনায়াসে এইটা নিতে পারেন। জি আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
23,500,
23,500 টাকায় কিন্তু আজকে না আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন 80,000 টাকায়।
80,000,
আচ্ছা দেখেন 21,500 টাকায় বক্স চার্জার সহ হুয়াওয়ে P30 Pro, ঠিক আছে?
জি 30,000 টাকা বক্স আর ডিসপ্লে।
আর বক্স চার্জার সহ ডিভাইস হবে ভাই, ওটা ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই। 23,500 টাকায় কিন্তু আজকে Oppo Reno 9 5G পাচ্ছি, ঠিক আছে? ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 ব্লকে শপ RT international. আর RT international মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে এক কথায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো অনেকদিন পর ভিডিও করতে আসছি আপনাদের মাঝে।
জি, অনেকদিন পর আমরা অনেকদিন পরে একসাথে হলাম। আজকে অফার দিব ইনশাল্লাহ, বেস্ট একটা প্রাইস হবে। আর ইনশাল্লাহ আপনাদের যাদের বাজেট থাকবে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, অবশ্যই আপনি একটা ভালো ডিভাইস দিতে পারবেন এই ভিডিওটা দেখলে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আর ঠিক আছে, প্রথমে শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West road. আমি আবারও বলছি, ঢাকা Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West road. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি, 24 ঘন্টার মধ্যে আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে 64টা জেলাতেই। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি হচ্ছে 20,000 টাকার উপরে ডিভাইসের সিকিউরিটি মানি রেখে হচ্ছে 40 টাকা, 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রেখেছে 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পাবেন, চেক টেক করার পরে পেমেন্ট করে দিতে পারবেন, এই সুবিধা দিয়েছি আমরা। আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
ইনশাল্লাহ।
আর ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, প্রথমে শুরু করবো হচ্ছে আমরা স্যামসাং দিয়ে। স্যামসাং, কারণ স্যামসাং হচ্ছে আকর্ষণীয় ডিভাইসগুলোর অফার থাকবে আজকে।
আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা স্যামসাং, Samsung S20 ultra.
স্যামসাং এর S20 ultra, S20 ultra single SIM সাথে ই সিম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনার 5000 mAh battery, 100x জুম সহকারে ডিভাইসটা থাকছে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা পাওয়া থাকবে আজকে
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 33,000 টাকা ভাই, জান 32,500, 32,500 টাকা S22 Ultra 100x zoom.
মাত্র 33,000, 32,500 টাকা স্যামসাং S20 Ultra 100x zoom. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S22 Plus, মানে ডিভাইসটার এখনো সাইডে বাম্পার পলি আছে, ডিভাইসটা super duper fresh.
আচ্ছা স্যামসাং S22 plus cream colour, cream colour ভাই।
জি জি জি, আপনার একেবারে super duper fresh condition S22 Plus 8 GB 256 GB single SIM variant, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 40,500 টাকায়।
আচ্ছা, কত থাকবে? মাত্র কত?
40,500 টাকায় যান, বরাবর 40ই করে দিলাম যান,
40 করে দেন ভাই। আচ্ছা, 40,000 টাকা স্যামসাং S22 plus 8 GB 256 GB.
256 GB. এরপর দেখা হচ্ছে স্যামসাং এর S23 8 GB 128 GB dual SIM.
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা Samsung S23, আচ্ছা 8 128 ফিজিক্যাল ডুয়েল,
ডিভাইসটা হালকা পাতলা স্ক্র্যাচ থাকার কারণে ডিভাইসটার দাম আজকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত আজকে?
যদি আপনি ফ্রেশ কন্ডিশন নিতে চান 8 জিবি 128 জিবি আপনার বাজার থাকতে হবে বাজারে আপনার 42, 43, 44 হাজার টাকা, 43,000 টাকা থাকতে হবে।
42 43, মিনিমাম 43।
তো আজকে এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35,000।
35,000 টাকা কি কারণে ভাই? শুধুমাত্র আপনি যদি এই স্ক্র্যাচটা সাইডে হচ্ছে কভার, যে কভার ইউজ, হ্যাঁ কভার ইউজ করছে তো আপনার একটু হালকা পাতলা স্ক্র্যাচ পড়ছে।
আচ্ছা আচ্ছা, কভার। আচ্ছা আচ্ছা, স্যামসাং S23 8 128 only 35,000, মানে এক কথায় স্যামসাং S23 পাচ্ছি অনলি 35,000 টাকায় ইনশাল্লাহ, মানে S22-র দামে, S22-র দামে, ঠিক আছে।
আর 35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই। জি, S22 এর দাম।
আচ্ছা, এরপরে S22।
তারপর দেখা হচ্ছে S22, S22 100-এ 100% fresh condition, এখনো সাইডে বাম্পার পলি আছে, এই দেখেন আমি একটু দেখাই দিই যে ওনারা বিশ্বাস করবে নাকি না।
আচ্ছা আচ্ছা, সাইডে বাম্পার পলি আছে,
এই দেখেন সাইডে যে বাম্পার পলি।
সাইডে বাম্পার পলি আছে। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
স্যামসাং S22 8 GB 256 GB ডিভাইসগুলো 100-এ 100% ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 32,500 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 32,500, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
32,500 ভাই, অফার ভাই, অফার অফার থাকবে।
এরপরে
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S21 Plus 8 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
Samsung S21 plus, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল,
8 জিবি 128 জিবি একবার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ডুয়েল সিম, সিঙ্গেল সিম সাথে ই সিম, এটা ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আজকে অফার প্রাইস দিয়ে দিব 8 জিবি 128 জিবি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা
ডুয়েল সিম। আচ্ছা, মাত্র 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা স্যামসাং S21 plus.
S21 Plus। আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,500 টাকা, 30,500।
আচ্ছা, মাত্র 30,500। আচ্ছা, 30,500। এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S21 8 GB 256 GB dual SIM, 8 256 GB dual SIM মার্কেটে বলতে গেলে সচরাচর দু একটা দোকানে পাবেন, এটা কিন্তু খুবই রেয়ার ভাইয়া।
Samsung S21 dual SIM. আচ্ছা আচ্ছা, খুবই রেয়ার।
জি, 8 256 জিবি 5G variant, তাও আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র, জান এটা প্রাইস দিয়ে দিলাম 24,500 টাকা, হালকা পাতলা ডিসকাস থাকার কারণে 24,500 টাকা, 24,500 টাকা।
মাত্র 24,500, 24,500।
আর আপনার একবারে ফ্রেশ কন্ডিশন 256 জিবি সিঙ্গেল সিম, এটা প্রাইস থাকবে 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, 25,000। আচ্ছা দেখেন স্যামসাং S21 8 GB 256 GB আজকে অনলি কিন্তু 25,000 টাকায়, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হচ্ছে আমরা স্যামসাং এর S20 cute একটা ডিভাইস, S20 12 GB 128 GB curve ডিসপ্লের মধ্যে কিউট একটা ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি কিন্তু পারফরমেন্স দুর্দান্ত।
Samsung S20।
S20, জি ভাইয়া। তো আজকে S20 12 128 GB single SIM variant আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 ভাই, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, 22 করেন ভাই।
22,500 টাকা, 22,500 টাকা ভাইয়া, 22 করলাম যান
আচ্ছা, 22,000 Samsung S20 5G। এরপরে
S20 5G। তারপর দেখা হচ্ছে S20 plus.
Samsung S20 plus.
S20 plus আপনার 8 জিবি 128 জিবি ডুয়েল সিম এটা।
আচ্ছা,
8 জিবি 128 জিবি ডুয়েল সিম, সেক্ষেত্রে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000।
আর 12 জিবি 128 জিবি ডুয়েল সিম পাচ্ছেন 27,000 টাকা।
26 আর 27।
26 27।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা নোট 10।
আচ্ছা, স্যামসাং নোট 10।
12 জিবি 256 জিবি, ডিভাইসটা টোটালি ফ্রেশ কন্ডিশন, 12 256 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 25,500।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 25,500।
যান, 25,000 টাকা দিয়ে বরাবর 25।
25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা স্যামসাং নোট 10। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 10 plus.
Note 10 plus.
12 256 GB.
আচ্ছা, নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, তাই না?
জি, এস পেন সহকারে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা এটা প্রাইস দিব 12 256 জিবি নোট 10 প্লাস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
32,000 টাকা ভাই,
আচ্ছা, 32,000 টাকায় স্যামসাং নোট 10 প্লাস, তাই না?
নোট 10 প্লাস,
দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু স্যামসাং নোট 10 প্লাস, ভাসমান কাচের টুকরা, মানে এগুলো নিবেন আর চালাবেন, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে?
এবার ভাসমান কাচের টুকরা ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
82 quantum 2।
Samsung 82।
Samsung 82 quantum 2।
আচ্ছা আচ্ছা, Samsung 6 GB 128 GB.
6 GB 128 GB. Semi curve ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সেমি কার্ভ। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে এটা থাকছে মাত্র 20,500।
মাত্র 20,500 টাকায় স্যামসাং 82।
82।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
M55, Samsung এর M55, 8 GB 128 জিবি।
আচ্ছা, স্যামসাং এর M55। আচ্ছা, স্যামসাং এর
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং M55, তাই না ভাই?
জি।
আচ্ছা, M55 26,000 টাকা।
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর M33।
আচ্ছা, স্যামসাং এর M33।
আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা।
মাত্র কত?
15,500।
মাত্র 15,500 টাকা ভাই।
বরাবর 15 করে দিলাম যান, 15,000 টাকা।
15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা, তাই না?
তারপর দেখে স্যামসাং এর A23, 6 GB 128 GB.
ইনশাল্লাহ। Samsung A23 6 GB 128 GB
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000।
12,000 টাকা A23 ভাই।
আচ্ছা, মাত্র 12,000 টাকা স্যামসাং A23।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A12, 4 GB 64 GB.
Samsung এর A12
আমার হ্যাঁ, 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
8,500।
স্যামসাং A12 মাত্র কত?
8,500।
8,500। আচ্ছা, M12
M12, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র কত?
11,000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Samsung A13
স্যামসাং A13। 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র কত? 11,000।
11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
11,000 টাকা। এরপর আমরা ওপোতে চলে যাবো। Oppo Find X3 Pro।
Oppo. আচ্ছা, ফাইন্ড X3 Pro।
12 GB 256 GB find X3 Pro আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 28,000 টাকা।
আচ্ছা, মাত্র কত? 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, Oppo Find X3 Pro আজকে কিন্তু অনলি 28,000 টাকায় পাচ্ছেন।
28,000 টাকা।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ক্যামেরা দুর্দান্ত, ক্যামেরা আশা করি ভালো লাগবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে Reno 10 5G, 8 GB 256 GB.
Reno 10 5G। 8 GB 256 GB quantity থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
ডিভাইসগুলো থাকবে ফ্রেশ, একবার ফ্রেশ।
হ্যাঁ,
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকা। মানে আজকে যদি ভাবেন যে আপনার হাতে 23-24 হাজার টাকার টাকা আছে, কোন ফোনটা নেবেন, অনায়াসে এইটা নিতে পারেন।
ওনার চোখ বুঝে, চোখ বুঝে
মানে 24,000 টাকা ভ্যালু ফর মানি। 8 GB 256 GB, curve display, in display fingerprint, overall দুর্দান্ত। এই ফোনগুলো কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, আপনি নিবেন আর চালাবেন। কার্ভ ডিসপ্লে শখ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট শখ, আশা করি 24,000 টাকায় সব শখ পূর্ণ হবে আপনার।
জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আপনার।
এরপর দেখা হচ্ছে আমরা Oppo Reno 9 5G।
আচ্ছা, Oppo Reno 9 5G।
ভাই, ডিভাইসটা দেখলে মনে করেন সবার পারচেস করতে মন চাইবে আর কি, এত একটা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 5G,
Oppo Reno 9 5G, 12 GB 256 GB, 12 256 GB, আজকে প্রাইস দিব মাত্র 23,500, 23,500।
12 256। আচ্ছা, 12 256 মাত্র কত? 23,500। মাথা ঠিক আছে?
হ্যাঁ, 23,000। জি ভাইয়া,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু Oppo Reno 9, তাই না ভাই?
জি, Reno 9 5G,
আচ্ছা, Oppo Reno 9 5G আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
23,500,
23,500 টাকায় কিন্তু আজকে Oppo Reno 9 5G পাচ্ছি, ঠিক আছে? ফুললি ফুল অফারে অনলি কত?
23,000।
23,000 টাকায় Oppo Reno 9 5G, 8 GB 256 নেবি না, 12 GB 256 GB.
8 12 GB 256 GB.
দেখেন, 12 জিবি 256 জিবি আজকে অনলি 23,000 টাকায় ফুললি ফুল অফারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর next।
Reno 6 Pro, Oppo Reno 6 Pro আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 8 128 জিবি, 12 256 জিবি নিতে পারবেন।
আচ্ছা, Oppo Reno 6 Pro, মানে যার যেইটা লাগে আপনি নিতে পারবেন, ঠিক আছে? যার যেটা লাগে। তা Oppo Reno 6 Pro থাকবে কত আজকে ভাই?
12 256 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 21,000 টাকায়, আর 8 128 পাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
অনলি 21,000 টাকা, 19,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
Oppo Reno 5 Pro,
আচ্ছা, Oppo Reno 5 Pro।
12 GB 512 GB, 12 GB 512 GB ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 512 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 21,000 টাকা।
আর আপনার হচ্ছে 8 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, দেন 19,500 ওপোর।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 20,000 টাকা। আচ্ছা, মাত্র 20,000 টাকা, 19,500। আচ্ছা, 19,500 টাকা Oppo Reno 5 Pro।
জি,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু মাত্র 19,500 টাকায় Oppo Reno 5 Pro পেয়ে যাবেন, curve display, in display fingerprint, ঠিক আছে? Overall best price, best price.
তারপর দেখা যাচ্ছে Oppo Reno 3 5G,
আচ্ছা, Oppo Reno 3 5G, 8 128, curve display, in display finger। ভাই, এটা তো আরো কম হইবে, তাই না?
in display fingerprint, এটা 19,000 টাকা থাকবে, 19,000 টাকা।
19। আচ্ছা আচ্ছা, 19,000 না, 18 পাস করে দেন।
না, এটা ডিভাইসের কন্ডিশন উপর ডিপেন্ড করে আপনার প্রাইসটা।
আচ্ছা, কন্ডিশন ভালো না?
জি জি হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 3 Pro only কিন্তু 18,000 টাকা, তাই না ভাই?
আর 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
19,000, 19,000। আচ্ছা, 19,000 টাকা, যদি এটা মার্কেটে 20 চলে।
জি জি, 35,000 টাকা ডিভাইস, Oppo F27 5G, আজকে 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 35,000 টাকা থাকবে কত আজকে? মাত্র অনলি 26,000 টাকা। আচ্ছা, অনলি 26,000 টাকা, 23,000 টাকা।
23 করে দেবে, আর 3,000 ডিসকাউন্ট করে 23,000 টাকা,
আচ্ছা, 23,000 টাকা কিন্তু 35,000 টাকা ডিভাইস 23,000 টাকায় পাচ্ছি।
23,000 টাকা পাচ্ছে, 12,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, 12,000 টাকা ডিসকাউন্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া,
তারপর দেখা যাচ্ছে Oppo A3 Pro 5G, 8 GB 128 GB, 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
Oppo A3 Pro 5G 8/128। আচ্ছা, অনলি কত? 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা ইনশাল্লাহ।
Oppo A79 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে 18,000 টাকা, 18,000 টাকা।
এরপরে 8 GB 128, অনলি কত? 18,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট কোন দোকান?
এরপর দেখা হচ্ছে Oppo Reno 8 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint সহকারে আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, Oppo Reno 8 5G in display finger, মাত্র 17,500। আচ্ছা, 17,500। এরপরে
Oppo F21s Pro 5G,
আচ্ছা, Oppo F21s Pro কত দিবেন?
আজকে এটা প্রাইস দিব মাত্র 17,000 টাকা ভাই, 17,000 টাকা, 8 128 জিবি।
অনলি কত? 17,000 টাকা। আচ্ছা, অনলি 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A78 5G, 8 GB 128 GB, আজকে অফার প্রাইস দিব মাত্র 14,500 টাকা, 8 128 জিবি ডিভাইস।
আচ্ছা, Oppo 78 5G 8/128, মাত্র 14,500, 8/128 জিবি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আইফোন আছে একটা।
জি। iPhone 14 Pro Max, 85% battery health, আপনার ডিভাইসটা হচ্ছে ফ্রেশ, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 82,000 টাকা।
আচ্ছা, iPhone 14 Pro Max। আচ্ছা, কত থাকবে আজকে? 80 করে দেন আজকে।
80 আপনার 80 করে দিলাম।
আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি 80,000 টাকা। র্যাম স্টোরেজ কত আছে?
85 স্টোরেজ থাকছে 128 জিবি ভাই,
স্টোরেজ আচ্ছা, 128 জিবি না? আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন 80,000 টাকায়, ফুললি ফুল অফারে।
80,000।
আচ্ছা, এরপর
আইফোন 12 128 জিবি, আপনার 85 থেকে 92% ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আইফোন 12 92 ব্যাটারি। আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 36,000 টাকা, 36,000 টাকা 128 জিবি আইফোন 12।
মাত্র অনলি কত? 36,000 টাকা। আচ্ছা, আইফোন 12 অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে কিন্তু, ঠিক আছে?
জি জি ভাই, জি।
আর ব্যাটারি হেলথ আছে 85%, ঠিক আছে?
85 থেকে 92% পাবেন আমাদের authentic.
অথেন্টিক ডিভাইস। আচ্ছা, এরপরে আইফোন 11, আইফোন 11।
আইফোন 11, আইফোন 11 64 জিবি, আপনার 80% ব্যাটারি হেলথ ডিভাইসটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 25,000 টাকা,
আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে ভাই? অনলি 25,000 টাকা আইফোন 11, তাই না?
25,000 টাকা আইফোন 11 ভাই।
25,000 টাকা আইফোন 11। আচ্ছা, এরপরে আছে এলজি ভেলভেট।
এরপর দেখা হচ্ছে LG velvet, এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকায় কিন্তু পাচ্ছি এলজি ভেলভেট, তাই না?
জি।
আচ্ছা, এরপরে OnePlus 10T 5G 12/256 কত দিবেন আজকে?
তারপর দেখে OnePlus 10T 5G, 12 GB 256 GB, 12 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা,
মাত্র কত? 30,000 টাকায় OnePlus 10T ভাই 12/256, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
10T 5G।
আর যারা ভাবছেন যে বাজেট নাই কি ফোন কিনবো, তারা এই ফোনটা দেখতে পারেন অনলি 30,000 টাকায়, ঠিক আছে? OnePlus 10T, ঠিক আছে? যারা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান 35-40 হাজার টাকা, 50,000 টাকা বাজেট নাই, তাদের জন্য কিন্তু 30,000 টাকা বেস্ট হবে এটা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে OnePlus Nord C3 Lite 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 18,000।
আচ্ছা, OnePlus Nord C3 Lite 5G 8/128। আচ্ছা, 800, মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর দেখা যাচ্ছে Oppo sorry OnePlus Nord C2 Lite 5G, Lite 5G আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, 14,500।
আচ্ছা, OnePlus Nord C2 Lite 5G 6 মাত্র 14,500, 14,500 টাকা কিন্তু ইনশাল্লাহ।
এরপর আমরা গুগল পিক্সেল চলে যাবো, গুগল পিক্সেল 7 প্রো
আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো
12 জিবি 128 জিবি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, USA variant.
মাত্র কত? 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা।
Google Pixel 7, Google Pixel 7 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
ইনশাআল্লাহ। Google Pixel 7 8 GB 128, মাত্র 27,500। আচ্ছা, 27,500 টাকা, ঠিক আছে।
Google Pixel 6a পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, 8 GB 128 GB.
Google Pixel 6a মাত্র 26,500, 8 GB 128 GB ইনশাআল্লাহ।
Google Pixel 6
Google Pixel 6
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র কত? মাত্র কত? 20,000। আচ্ছা, গুগল পিক্সেল 6a না, 6a only 20,000 টাকা।
6a।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia 5 Mark 3,
আচ্ছা, Sony Xperia 5 Mark 3।
Snapdragon 888 processor, Snapdragon, আর আপনার হচ্ছে ব্যাটারি থাকছে 45 mAh battery.
আচ্ছা আচ্ছা, 45 mAh battery.
Sony Xperia 5 Mark 3, জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 17,500 টাকা, 17,500, 17,500।
কত অনলি? কত? 17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা। এরপরে next Sony Xperia 5
Sony Xperia 5 6 GB 64 GB offer প্রাইসে দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
কত? মাত্র মাত্র 13,000 টাকায় সনি এক্সপেরিয়া 5, তাই না?
এক্সপেরিয়া 10 Mark 3 6 GB 128 GB, আপনার 5000 mAh battery, আজকে অফার প্রাইসে মাত্র 13,000-এ, 12,500, 12,500, 12,500।
6 GB 128 GB ভাই, থাকবে কত আজকে ভাই? কত কত কত? মাত্র 13,000, 12,500, 12,500। আচ্ছা, 12,500 টাকা।
Sony Xperia 10 Mark 4 6 GB 128 GB, single SIM সাথে eSIM, dual SIM, dual SIM, মাত্র 14, 14,000-এ, 13,500, 13,500, না 13,500।
Sony Xperia 10 Mark 4 কত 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 কত? মাত্র 14, 14,000, 13,500, 13,000, 13,000 আজকে 6 128।
তারপর দেখে Aquos Sense 7 Plus 6 GB 128 GB price দিচ্ছি মাত্র 15,500 টাকা, 15,500।
Aquos Sense 7 Plus 6 128 কত আজকে? 15,500। আচ্ছা, 15,500। এরপরে বা আচ্ছা, Aquos Sense 5 464 থাক মাত্র 9,500, 9,500 টাকা।
Aquos Sense 5 464 price দিব মাত্র 9,500, 9,500।
এরপরে বা Honor 50।
Honor 50 আর 256 GB physical dual SIM price দিচ্ছি মাত্র 23,500, 23,500।
আচ্ছা, ফিজিক্যাল মাত্র 23,500। আচ্ছা, Honor 50 only কিন্তু 23,500 টাকা, তাই না?
জি।
আচ্ছা, ফুললি ফুল অফারে।
এরপর দেখো Vivo X19, 8 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
আচ্ছা, Vivo X19। আচ্ছা, মাত্র কত? 36,000 টাকা।
X19।
আচ্ছা, X19 মাত্র কিন্তু 36,000 টাকা, তাই না?
Vivo V29e 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র কত? 24,000 টাকা Vivo V29 8 128, 23,500।
23,500, 23,500। Vivo V23 Pro 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? অনলি 20,500, 20,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Y200e 8 GB 128 GB, 6 GB 128, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Y200e 6 GB 128 GB
8 128 পাচ্ছেন মাত্র 19,500, 6 128 পাচ্ছেন মাত্র 17,500, 17,500।
17,500। আচ্ছা, 17,500,
V25 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকায়, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা Vivo V25 8 128 NSL fingerprint.
V25 super AMOLED display, display fingerprint. Y100a 8 GB 128 GB super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, 17,000।
Y100 মাত্র 17,000, 17,000 টাকা।
তারপর দেখে iQOO Z5 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন গেমিং ফোন মাত্র 16,500 টাকায়, 16,500, 16,500।
মাত্র কত? 16,500। আচ্ছা, 16,500 টাকা। এরপর নেক্সট
তারপর দেখে Y28s, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়, 13,500।
Y28s, মাত্র 13,500, 13,500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখে Y73, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
Y73 মাত্র অনলি 14,000, 14,000 টাকা, তাই না?
তারপর দেখে ভিভো Y27, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
Vivo Y27 6 128 মাত্র 13,000, 13,000 টাকা Y27।
Vivo X50, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo X50, আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, আর ক্যামেরাটা একটু দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ Realme 100 megapixel camera,
Realme 11 Pro, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা, in display fingerprint, 23,000 ভাইয়া,
in display fingerprint, মানে কত দিচ্ছেন আজকে? Realme 11 Pro RAM ROM কত?
8 256।
Realme 11 Pro 8 GB 256 GB only 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইসে কিন্তু আজকে।
তারপর দেখা যাচ্ছে C20, sorry, C67, C67 4 GB 100 পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আর Realme C67 4 128 থাকবে কত আজকে? মাত্র 13,000, 13,000 টাকা। এরপরে হ্যাঁ 12,500।
12,500 করে দেবেন, 12,500।
আচ্ছা, এরপরে Narzo 60 মাত্র 13,000।
নার্জো 60X, 6 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা, এরপরে
Realme 9i, 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়,
6 128, 6 128-এর ফোন অনলি 13,000, 13,000 টাকা।
13,000 টাকায়।
এরপরে হ্যাঁ
তারপর দেখে Xiaomi 11T Pro, 8 GB 256 GB, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, Xiaomi 11T Pro 8 GB 256 মাত্র 23,000, 23,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Note 12, Redmi Note 12, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা।
Redmi Note 12 মাত্র 15,500।
তারপর দেখে Redmi 13, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
Redmi 13 মাত্র মাত্র 10,000, 10,000 টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে Redmi 12, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,500, 11,500।
Redmi 12 6 128 মাত্র 11,500। আচ্ছা, 11,500।
Redmi Note, sorry, Redmi 13টা একটু মিস্টেক হয়েছে, এটা 11,000 টাকা পড়বে ভাই, 11,000 টাকা।
আচ্ছা, Redmi 13 11,000 না? আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে Redmi Note 10, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,500, 10,500।
Redmi Note 10 মাত্র কত? 10,500। আচ্ছা, Redmi Note 10 কিন্তু আজকে অনলি 10,500 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে Redmi 13C, 4 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। এরপরে
তারপর দেখে Redmi 13C 5G, 6 GB 100 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 6 GB 100 GB, এটা 5G ভাই, 5G হ্যাঁ।
মাত্র 12,000, 5G মাত্র 12,000 না? আচ্ছা, এরপরে
Redmi 11 Prime, 11 Prime 4 64 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 9,500, 9,500।
Redmi 11 Prime মাত্র 10,000, 9,500। আচ্ছা, 9,500। এরপরে
তারপর কিছু ইস্যু হলো ফোন আছে আমাদের কাছে, Vivo V25 Pro, V25 Pro 12 256 GB ডিভাইসটা আপনার ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা চেঞ্জ করলে আপনার ওকে থাকবে।
আচ্ছা, Vivo 25 Pro 12/256। আচ্ছা আচ্ছা, ওকে থাকবে 10,000 টাকা।
সেক্ষেত্রে প্রাইস দিয়ে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 12 256 GB V25 Pro।
এটা কি সমস্যা ভাই?
শুধুমাত্র এটা হচ্ছে আপডেটেড ডিসপ্লে চলে গেছে, আপনি পরবর্তীতে ডিসপ্লে চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
জি, ডিসপ্লে প্রাইস আছে আপনার 8 থেকে 9 হাজার টাকা, টোটালি আপনার কস্ট পড়তেছে 18,000 বা 19,000 টাকা,
আচ্ছা আচ্ছা, V25 Pro আজকে অনলি 10,000 টাকায়।
10,000 টাকা।
আচ্ছা, এরপরে?
Oppo F21s Pro 5G, 8 GB 128 GB, এটা হচ্ছে ফিঙ্গারটা ডিসেবল, সেই কারণে প্রাইস থাকবে 10,000 টাকা।
আচ্ছা, 8 128, এটা থাকবে কত আছে? অনলি 10,000 টাকা Oppo F21s Pro 8 128।
জি, 8 GB 128 GB.
আচ্ছা, এরপরে
তারপর দেখে Vivo Y21, Y21 আপনার 4 64 ডিভাইসটা সিম চালাতে পারবেন না, সিম কাজ করে না, নেটওয়ার্কের প্রবলেম, সেই কারণে এটা প্রাইস দিব মাত্র 6,000 টাকা।
Y21 কাজ করে না। আচ্ছা আচ্ছা, মাত্র 6,000 টাকা ওয়াইফাই দিয়ে।
মানে ওয়াইফাই দিয়ে আপনি সব কাজ করতে পারবেন।
আর এমনি যদি কাজ হয় তাহলে তো কিন্তু 12-13 হাজার টাকা হইতো, তাই না?
জি, আপনি চাইলে কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সিম টিম চেক করে মানে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 2
Sony Xperia 5 Mark 2 8 GB 128 GB, আজকে এটা প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
আটু কমাই দেন,
যান 9,000 করে দিলাম।
গ্রিন লাইন আছে না?
জি, গ্রিন লাইন আছে, একটা গ্রিন লাইন পড়ছে, সেক্ষেত্রে 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
আচ্ছা, এরপরে Xiaomi A3।
Xiaomi A3, 4 GB 64 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 8,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা
Arrows F52a, Arrows F52a একবার সব কিছু ওকে, ডিসপ্লেটা মাঝে মধ্যে হালকা একটু বাড়ি বাড়ি দেয়, ব্লিঙ্ক করে, সেই কারণে আপনার প্রাইস থাকবে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি ব্লিঙ্ক করে আর কি। আচ্ছা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা, 8 GB 128 GB, note 10-এর মতো দেখতে, সেই কারণে নোট
আচ্ছা, অ্যারোস F52 8 128 in display ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায়।
10,000 টাকা, 10,000 টাকা। তারপর আমাদের কিছু বক্স কালেকশন আছে ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, বক্স কালেকশন আছে, ঠিক আছে।
বক্স হচ্ছে স্যামসাং এর S21 FE 8 GB 128 GB, বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 26,000 টাকা, 26,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর M52, M42, M42 5G box সহ আপনার 6 GB 128 GB, বক্স 6 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,000 টাকা।
M52, M42। আচ্ছা আচ্ছা, কত আজকে? কত? 10,000 টাকা।
এটা হচ্ছে সেম প্রবলেম, সেই কারণে বক্স।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা।
তারপর দেখা Redmi 13C, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
13C 12,000 টাকায় বক্স ডিভাইস, মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
বক্স ডিভাইস, 8 256
Redmi 13C box charger আছে মেবি না?
চার্জার আছে।
বক্স চার্জার সহ অনলি 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, Samsung এর A51
স্যামসাং এর A51, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, জান এটা করে দিলাম 13,500, 13,500।
মাত্র অনলি 13,500, 13,500। এরপর নেক্সট কোন দেবো আমরা?
রেডমি স্যামসাং এর A22, 8 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000, 14,000।
Samsung A22 8 128 মাত্র 14,000। আচ্ছা, 8 128 অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপর আচ্ছা, Vivo 23 5G 8 128 কত দেবেন আজকে?
তারপর দেখা Vivo V23e, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা Vivo V23 8 128।
বক্স সহ। তারপর দেখা হচ্ছে Xiaomi Civi 3।
বক্স চার্জার সহ। আচ্ছা, Xiaomi Civi 3।
Xiaomi Civi 3 দুইটা কালার অ্যাভেলেবেল হবে, ডাইমেনসিটি প্রসেসর, MediaTek।
আচ্ছা আচ্ছা
আর আপনার হচ্ছে 12 256 জিবি বক্স সহ ইচ এন্ড এভরিথিং পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
আচ্ছা, কত কাছে? অনলি 34,000 টাকা না? আর বক্স চার্জার সহ ডিভাইস হবে ভাই।
34,000 টাকা।
ওটা ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই।
বক্স মানে ডিসপ্লেটা বল দেখতে, এটা ডিসপ্লে দেখলে বাকি কোনো কিছু ভাই পছন্দ হবে না ভাই।
ওপেন আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আমার হাতে আছে, আপনার হাতে আছে, চমৎকার লেভেলের ডিসপ্লে, মানে নিবেন আর চালাবেন, ঠিক আছে? নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে?
জি,
অস্থির লেভেলের ক্যামেরা, মানে প্রসেসরও হাই, ক্যামেরাও হাই, আবার বক্স চার্জার সহ curve display, in display fingerprint, average flagship device, এক ফাইলই যথেষ্ট।
সব কিছু এক ফাইলে যথেষ্ট। জি, নোট 11 প্রো প্লাস ভাই, রেডমি নোট 11 প্রো প্লাস 8 GB 128 GB দিয়ে দেবো আজকে অফার প্রাইস মাত্র 18,500, 18,500 টাকা।
হ্যাঁ, 8 128 ভাই, মাত্র 18,500। আচ্ছা, 18,500 টাকা। এরপরে
এবার লাস্ট এন্ড ফাইনাল ডিভাইস হচ্ছে Oppo, sorry, Huawei P30 Pro।
Huawei P30 Pro।
Huawei P30 Pro 8 GB 128 GB physical dual SIM box সহকারে।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম।
ডিভাইসগুলো বাইরে জাস্ট অ্যাক্টিভ করা, বাংলাদেশে এখন সিম অ্যাক্টিভ হয় নাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
সেক্ষেত্রে আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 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 22,500, 22,500।
মাত্র মাত্র 22,500। আচ্ছা, 22,500 টাকায় Huawei P30 Pro box charger সহ 22,000।
দেন 22, 22, 22, 22, 22, জানে 21,500, 21,500।
আচ্ছা, 22,000 টাকায় বক্স চার্জার সহ 21,500। আচ্ছা দেখেন, 21,500 টাকায় বক্স চার্জার সহ Huawei P30 Pro, ঠিক আছে?
জি, এই ছিল কালেকশন ভাই আজকে।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা ভাই? আচ্ছা আচ্ছা, এই ছিল আজকের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই চাইছে কম দেওয়ার জন্য, আর যেগুলো ইস্যু আছে ওগুলো কিন্তু বইলেই দেওয়া হয়েছে। ইস্যুওয়ালা ফোনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।